একটু তাকান আমার হায়াতের কসম আমার ইমানের কসম ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে ইমাম মাহাদি এসে যাবে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ঈশা সালাম আসবেন আর ইমাম মাহাদি আসার পরে নয় বছর এটার মধ্যে দাজ্জাও তার আবির্ভাব ঘটবে এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুয়ারের কড়া নাটতেছে কত কাছে আল্লাহ নবী ইমাম মাহাদি সম্পর্কে দাজ্জাল সম্পর্কে সত্যেরটা ভবিষ্যৎবাণী করেছেন কয়টা তার মধ্যে শিশুটিটা হয়ে গেছে বাকি আছে কয়টা এই চারটার মধ্যে কিন্তু ইয়াজুজ মাজুজ বাইর হবে সব খাইব এবার বাতল করে একটা জন্তু উঠবে সেই জন্তুটা রাতের শেষ প্রহরে মাথা উঁচু করবে মাথা এত উঁচু করবে কাবা থেকে দেখা যাবে ইয়ামন থেকে দেখা যাবে বসুল মাগদাস থেকে তার কল্লা দেখা যাবে সে কল্লা উঁচু করে বলবে দুনিয়ার মানুষ সে মুসলমান জাতি দুর্ভাগ্য তোমাদের আজকে রাতে আল্লাহ দরজা বন্ধ করে দিয়েছেন তবা দরজা যদি বন্ধ করে দেয় আল্লাহ তাহলে আপনি নিজেরা একশো বার যাওয়া ঐকল্য বোধ হয় পাবেন আর কোনো কিছু আছে রয়েছে নাই দাজ্জাল যখন এসে দুনিয়াব্যাপী ফেতনা বিপর্যয় সৃষ্টি করবে এই সময় হঠাৎ একদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে আজকের বিজ্ঞানীরা স্বীকার করেছে নাসার বিজ্ঞানীরা বিশেষ করে যে দুনিয়ার পরিবেশ পরিস্থিতি কর্মযজ্ঞ এমনভাবে ঘুরছে এমনভাবে হচ্ছে যে এমন সময় বেশি দূরে নাই সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে নবী দেড় হাজার বছর পর আগে বলেছেন আর বিজ্ঞানীরা এখন এটা স্বীকার করে শিকার